আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Chular Par অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুচি। দর্শক, দেখতে দেখতে রমজান মাস চলে এসেছে। এই পুরো রমজান মাস জুড়ে বাংলাদেশের বিভিন্ন জেলার ঐতিহ্যবাহী ইফতারের রেসিপি তুলে ধরবো আপনাদের কাছে। এই মুহূর্তে আমি আছি ফেনীর সোনাগাজী উপজেলার মক্কা বাজারে। এই মক্কা বাজারের ঐতিহ্যবাহী ইফতার কি সেটা দেখতে হলে আপনাদের আমাদের সাথেই থাকতে হবে। দাদি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কি করতেছেন এখন?
এখন গম বাড়তে আছি।
গম বানাইতেছেন?
জি।
এটা কি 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 করবেন এটা?
এটা রান্না করব। জি।
এখানে চুলার মধ্যে কি বয় রাখছেন দেখি একটু?
মাংস।
মাংস?
জি।
কি এর মাংস এটা?
মুরগের মাংস।
মুরগের মাংস। এই যে মুরগের মাংস জেনে বয়ছেন, এটার মধ্যে কি কি দিছেন?
জি জি। এটার ভিতরে গুঁড়া মশলা দিছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি, আদা দিছি।
এটা কি এখন নামাবেন?
নামাম,
নামায় পরে কি করবেন?
পরে সিন্নির ভিতরে দিব।
সিন্নি বিটটা দিবেন?
জি।
দাদা এটা কি নামা, এটা মনে হয় পড়ে যাইতেছে। হ্যাঁ, আচ্ছা, এখন কি বয়াবেন এনে?
নামালাম। এখন সিন্নি বইয়াম।
সিন্নি বয়লে কি লাগবে না?
সিন্নি বইয়ালে গম পানি গরম হইলে গমটা ডালি দিব।
ওই যে এনে পানি রাখছেন, এই পানি কি বয়াবেন এনে?
বইয়াম দেন।
আমি কি বসাই দিব? আচ্ছা দিতেছি দাঁড়ান। এখানে কি দাদি গম বাটতেছিলেন না?
জি।
আচ্ছা তাহলে দাদি এটা বাটেন, আগে বাটাটা শেষ করে তারপর তো এনে দিতে হইব না? দাদি গম কি বাটা হইছে?
হয়েছে।
এই যে গমের সিন্নি বানাইতেছেন, এটা আপনার কি দিয়ে খান?
জি। রুটি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে।
আরো কি কিছু দিয়ে খাওয়া যায়?
না, এভাবে খাইম না।
এভাবেই খাওয়া যায় না?
জি।
আচ্ছা ঠিক আছে। দাদি পানি তো মনে হইছে না, শব্দ আসতেছে ফোটানোর, দেখি তো একটু দাঁড়ান। তো হয়ে গেছে মনে হয় না? এখন কি করবেন?
হয়ে গেছে। এখন এটা ডালি দিন,
এটা ঢালে দিবেন? এ কেমনে ঢালবেন? সব একসাথে ঢালে দিবেন না ছিটায় ছিটায় ঢালবেন?
সব একসাথে ডালি দিন।
আচ্ছা, এখানে এখন আর কি কি দিতে হবে দাদি?
লবণ দিন।
লবণ। বলেন তো লবণ কতটুকু দিব? আপনি নাড়ান, আমি দিয়ে দিই। এক চামচ দিলে হবে? দুই চামচ।
জি
আরো দিব? সবটা দিয়ে দিব?
দেন।
দাঁড়ান, এখানে এখন দর্শক স্বাদ মতো লবণ দিতে হবে।
এই যে দাদি এখন হচ্ছে মরিচের গুঁড়ো দিচ্ছে, মোটামুটি হাফ চা চামচের মতো। এখন হালকা সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছে। এটা এটা কিসের গুঁড়ো দাদি?
এটা হইলে মশলার গুঁড়া।
আচ্ছা, গরম মশলা গুঁড়ো দিচ্ছে। হালকা একটু এই যে রসুন বাটা, সবই অল্প অল্প পরিমাণে, একেবারে অল্প পরিমাণে, অল্প পরিমাণে একটু আদা বাটা দিচ্ছে। এটা মানে পেঁয়াজ বাটা না?
জি।
এই যে এক চা চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিল। আর কি দিতে হবে? এখন দিতে দিতেছে তেজপাতা। হ্যাঁ, আর তেজপাতা তিন তিনটি দিয়েছে, আর হচ্ছে অল্প পরিমাণে এলাচ দিয়েছে। এখন আবার হচ্ছে নাড়াচ্ছে। দাদা এটা তো হয়েছে মনে হয় না?
মুরগির মাংস দিন।
এখন কি মুরগির মাংস দিবেন না?
জি।
আচ্ছা দাঁড়ান, আমি মুরগির মাংস দিতে আপনার দিতেছি, আপনি ঢালেন এখানে। এটা অনবরত নাড়াতেই হবে, নাড়াতেই হবে। দাদি এখন এখানে আর কি দিতে হবে?
এখানে মরিচ দিমু আর নারকেল দিমু।
মরিচ দিবেন আর নারিকেল। মরিচ কয়টা দিবেন?
সাড়ে পাঁচটা দে
চার পাঁচটা না? দাদি এখন নারিকেল দিয়ে দিই তাহলে, হয়ে গেছে না মনে হয়?
দেন, হয়ে গেছে।
এনে কতটুকু নারিকেল, কয়টা নারিকেল এনে?
একটা নারকেল,
এনে আর কিছু দিতে হবে না এখানে দাদি?
আর কিছু লাগবে?
হয়ে গেছে?
জি,
বাহ, আর কতক্ষণ লাগবে এখানে দাদি?
বিশ মিনিট
দাদি এটা কি হয়েছে এখন?
হয়ে গেছে।
এখন কি নামাবেন?
নামান।
আচ্ছা নামান তাহলে। আচ্ছা এই যে ঢাকনা দিয়ে এখন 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 কি করবেন?
এখন বেগুন ভাজা করো।
এখন বেগুন ভাজি করবেন?
জি।
এই বেগুন ভাজির জন্য তাহলে কি কি লাগবে?
হলুদ আর লবণ।
হলুদ আর লবণ।
জি জি,
হলুদ আর লবণ দিয়ে হবে না? এই কড়াই কি ভাজবেন?
লাগবে
তেল লাগবে তো না?
লাগবে না?
সয়াবিন তেল দিবেন?
হুম,
আচ্ছা আপনি তেল ঢালেন, আমি হচ্ছে বেগুনটা একটু রেডি করে দিই আপনারে। হ্যাঁ, কি দিব? হলুদ আর লবণ।
লবণ
আচ্ছা দিলাম অল্প পরিমাণে হলুদ, পরিমাণ মতো লবণ। দাদি তেল গরম হয়েছে না?
ওইসে দেন।
এখন বেগুন দিয়ে দিব। আচ্ছা যে দর্শক বেগুন দিয়ে দিলাম।
দাদি, ভাজা তো মনে হয়ে গেছে না?
হয়ে গেছে না ভালো।
আচ্ছা, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। আমি এখন নামাচ্ছি, এটা রাখি এখন। এখন কি করবেন? এখন এই যে রুটিগুলো কি, আচ্ছা এটা এটা কোন জায়গায় ভাজবেন রুটিগুলো?
এখন রুটি খোলা দিন চুলার মধ্যে।
এটাতে ভাজবেন?
জি
আচ্ছা দাঁড়ান, আমি আমি নামাই দিই এই পাশে। দাদি গরম হয়েছে তো মনে হয় না?
হয়েছে।
এখন তো রুটি দিবেন।
জি
আচ্ছা দেন। আহা, এটাও তো হয়ে গেছে না? দাদি, সিন্নি তো হয়ে গিয়েছে না? সাথে বেগুন ভাজা আর রুটিও তো হয়ে গেছে।
জি হয়েছে,
এখন পরিবেশন করবেন না?
হয়ে গেছে। জি
তাহলে আমি প্লেটটা ধরি, আপনি হচ্ছে বাটিতে রাখেন এখানে। দাদি একটা কাঁচামরিচ দিয়ে দিই এখানে।
দেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গমের সিন্নি রেডি হয়ে গিয়েছে, সাথে রুটি, বেগুন ভাজা। আপনারা কিন্তু চাইলে ইফতারে এই রেসিপি করতে পারেন। গমে কিন্তু প্রচুর শক্তি আছে। হ্যাঁ, এটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু বাসায় বানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো জেলায় ঐতিহ্যবাহী ইফতার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।